মেয়েকে মেরেছিলেন?
মেরেছে কেন জিজ্ঞেস করুন।
মেরে মাথা ফাটিয়ে দিতে হবে?
যা মাথা ফাটাবো কেন, সেরকম একটুখানি মেরেছে, লেগে গেছে।
ও
সৎমা মাথা ফাটিয়ে দিয়েছিল বলে সেই অবস্থায় আমি যেতে পারিনি।
মানে যেটা হলো যে বিয়ের আগে আপনি ভালো দেখতেন, বিয়ের পরে এখন আপনি আর বাচ্চাটাকে সময় দিতে পারছেন না।
হুম, এর আগে খুব, হ্যাঁ, এখন আর সময় দিতে পারছি না, ওরে কিচ্ছুই করতে পারছি না।
তোমার নাম কি বোন?
আমার নাম জয়শ্রী সিংহ।
জয়শ্রী সিংহ। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হালিশহর বাণী মন্দির।
হালিশহর বালি মন্দির। তুমি এখানেই থাকো?
এখানেই থাকতাম, এখানে বসবাস করতাম।
হ্যাঁ।
এখানে একজনের কাছে দোকানটা নেওয়া হয়েছে।
আচ্ছা, এই দোকানটাকে তুমি করো?
আগে আমার বাবা করতো, কিছুদিন দোকানটা বন্ধ ছিল বলে তাই এখানে অনেকে মদ মাতাল মানে করতো, ওই জন্য আমি দোকানটা চালানোর ব্যবস্থা করছি।
হ্যাঁ। কিসের দোকান এটা দেখি তোমার?
এটা চায়ের দোকান,
কই, কোথায় চা কই?
চায়ের সব জিনিসপত্র।
চায়ের জিনিস টিনিস এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকটাক হয়।
তুমি চা বিক্রি করো? বিক্রি হয়? কত হয় সারাদিনে?
এর আগে তো আমি 130 টাকা বিক্রি করেছি, টুকটাক হয়।
আজকে কত বিক্রি করেছো?
আজকে মোটামুটি হয়নি,
তবু কত হয়েছে আজকে?
9 টাকার মতন হয়েছে।
9 টাকা বিক্রি করেছো?
হ্যাঁ, অন্ধকারে মানে আমাদের কারেন্ট কাটা, আমি অন্ধকারে দোকানটা চালাই রাত।
ও, এখানে কারেন্ট নেই।
না, কারেন্টটা কেটে দিয়ে গেছে, টাকার জন্য কারেন্টটা নেওয়া হচ্ছে না।
আর তোমার বাবা কি করে?
আমার বাবা ড্রাইভিং করে।
গাড়ি চালায়।
হ্যাঁ,
আর তোমার মা?
আমার মা, আমার নিজের মা মারা গেছে, বাবা আবার পরে বিয়ে করেছে, তার কাছে হ্যাঁ, না, হ্যাঁ
ও, তোমার মা মারা গেছে? তোমার মা নেই, বাবা আছে। ও, পরে বাবা আরেকটা বিয়ে করেছে।
হ্যাঁ, ওই মার বাড়ি বাণী মন্দির।
ওই মা কোথায় থাকে? তোমার বাবার বাড়ি?
আমাদের নিজস্ব কোনো বাড়ি ঘর নেই। আমার চিকিৎসার সময় বাবা জমি জমা সব বেচে দিয়ে আমার চিকিৎসা করাতে নিয়ে গেছিলো বোম্বাইতে।
তোমার কি হয়েছিল?
আমার বোন মেরো ক্যান্সার।
তোমার ক্যান্সার হয়েছিল?
হ্যাঁ,
এখন ঠিক হয়েছে?
এখন ঠিক হয়নি, আবার 2024 সালে আমাকে হাতে প্লেট বসাতে নিয়ে যাবে।
আর তোমার হাতটা কি হয়েছে এটা? হয়, হাতটা কি হয়েছে এটা? হাতে তো হাড় নেই,
2.5 বছর বয়সে পড়ে গিয়ে ভেঙে গেছিলো।
তো এরকম হয়ে গেছে?
হ্যাঁ, প্লেট বসাতে যাবে বলে টাকা পয়সার জন্য বাবা যেতে পারছে না।
তোমার হাতটা ভাঙ্গা, তাই তো?
হ্যাঁ, হাড়ই নেই, হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তুমি খাওয়া দাওয়া কোথায় করো?
খাওয়া দাওয়া এমনি মা বাবার কাছেই করি, যখন খুবই অসুবিধা।
তুমি বাড়িতে যাও না? রাত্রেবেলা কোথায় থাকো?
রাতেরবেলা বাড়ি যাই, আবার সকালে চলে আসি। আমি ক্লাস 9-এ পড়ি।
আচ্ছা আচ্ছা। ও, তুমি 9-এ পড়ো?
হ্যাঁ, আমার বয়স এখন 16।
তোমার বয়স কত? 16 বছর।
হ্যাঁ,
তোমার মা তোমাকে দেখে?
না, সেরকম দেখে না, আমার বাবাই 5 বছর দিয়ে মানুষ করে।
তোমার মা, তোমার নিজের মা কতদিন আগে মারা গেছে?
আমার যখন 4 বছর বয়স তখন আমার মা গত হয়।
তোমার যখন 4 বছর বয়স তোমার মা মারা গেছে।
হ্যাঁ।
আর তুমি কোন স্কুলে পড়ো?
আমি কোনা কলোনি কোনা হাই স্কুলে পড়ি।
কোলা কলোনি কোন হাই স্কুলে ক্লাস 9-এ পড়ো।
হ্যাঁ।
তারপরে ক্লাসে চায়ের দোকান করো।
হ্যাঁ, আমি এখন স্কুল ছুটি বলে স্কুলে যাওয়া হচ্ছে না, আর 9-এ ফাইনাল পরীক্ষাটা দেওয়া হয়নি, কারণ আমার
ও 9-এ ফাইনাল পরীক্ষা দাওনি?
সৎ মা মাথা ফাটিয়ে দিয়েছিল বলে সেই অবস্থায় আমি যেতে পারিনি।
তোমার সৎ মা তোমাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল?
হ্যাঁ, এই 10-12 দিন হবে।
কবে? কেন?
আমি পরীক্ষা দিতে যাব আর আমি কিছু বাজে কথা বলেছি, ওটা সহ্য করতে পারিনি। আর ওই বাড়িতে আমাকে রাখতে চায় না, মানে পছন্দ না।
তোমার বাড়িতে তোমাকে রাখতে চায় না?
না,
ও, কেন রাখতে চায় না কেন? তোমার মায়ের আর বাচ্চা কাচ্চা হয়েছে?
সেটা বলবো। এই পক্ষে 2 ভাই আর একটা বোন হয়েছে।
মানে তোমার দ্বিতীয় মায়ের দু ভাই এক বোন হয়েছে।
হ্যাঁ, আমি আগের পক্ষের একাই।
এখন তোমার, তুমি একাই?
হ্যাঁ,
আর ওই বাড়িতে তোমাকে খাওয়া দাওয়ার দেয় তোমার মা?
খাবার দাবার দেয়, টুকটাক টুকটাক খাবার দাবার দেয়, কিন্তু বাড়িতে রাখবে না খুবই ওরম করে।
আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়িটা কোথায় এখন?
আমাদের নিজস্ব কোনো বাড়ি নেই, হালিশহর বাণী মন্দির,
যেখানে থাকে তোমার বাবা মা ওখানে কত দূর এখান থেকে?
এখান থেকে বেশি দূর না।
চলো না, আমি একটু যাব। আমি আছি, তোমার ভয় নেই, সমস্যা নেই। তোমার বাড়ি একটু দেখে আসি, চলো। দোকান একটু বন্ধ করে দাও, ঠিক আছে?
তা দোকানটা আমি এমনি থাক খোলা থাকে।
তালা দিয়ে দাও। হ্যাঁ, তোমার বাড়ি যাবো আমি, সমস্যা নেই। দোকানে এরকম তালা দিয়ে গেলে কিছু হবে না তো?
না,
এদিক দিয়ে না এদিক দিয়ে?
এদিক দিয়ে।
আছে বাড়িতে আছে?
বসো বসছো,
ও বাবা,
নামো, আস্তে করে নামো। এটা আপনার মেয়ে? ও, আসো আসো, বাড়ি চলো।
বাইরে আসো,
আমি এসেছি অনেক দূর থেকে, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ থেকে।
হ্যাঁ,
আপনার মেয়ের কথা আমি শুনেছিলাম।
ওই বালুরঘাট রায়গঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনার মেয়ের কথা শুনেছিলাম যে চায়ের দোকান করে খুব কষ্টে দিন কাটায়।
হুম হুম, ভিতরে আসেন।
তো হ্যাঁ হ্যাঁ, চলো।
বাইরে আসো, ওড়না গায়ে দিয়ে, ওড়না গায়ে দিয়ে আসো।
তো আমার মেয়ে এখানে ব্যঙ্গ করে, ব্যঙ্গ করে, তারপরে একে নানান রকম মানে টর্চারিং করে।
ব্যঙ্গ করে।
আসেন, ভেতরে এসে বসেন।
হ্যাঁ, বহুত কিছু ব্যাপার আছে। পরে রিপোর্টগুলো করছে আমার ওয়াইফ।
মাসিমা, মাসিমা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে নিজের মেয়ে না সৎ মেয়ে?
বলো বলো, ক্যামেরার সামনে রয়েছে।
তাই তো? সৎ মেয়ে, মেয়েকে দেখেন না?
না না, হ্যাঁ সৎ মেয়ে, নিজের মেয়ে। হ্যাঁ দেখবো না কেন, মেয়ে যদি এখন আমার নামে মিথ্যা কথা বলে তাহলে আর কি বলবো বলুন? আমার মেয়ে হয়েছে বলে যে ওকে দেখবো না সেটা তো বলা ভুল। আমার বাড়িতেই, আমি বাপের বাড়িতেই থাকি। আসেন ভেতরে আসেন।
মেয়েকে মেরেছিলেন?
মেরেছি কেন জিজ্ঞেস করুন।
আপনাকে কিছু একটা কথা বলেছিল বলে আপনি মেরে মাথা ফাটিয়ে দিয়ে,
হ্যাঁ এতই বাজে বলেছে তার জন্য মারতেই হয়, জানেন তো আপনি।
তো মেরে মাথা ফাটিয়ে দিতে হবে ও,
যা মাথা ফাটাবো কেন, সেরকম একটুখানি মেরেছে লেগে গেছে। এখন আমার মাথায় কাজ করি না, আমি মেরে দিয়েছি। এখন আমার মারতে গিয়ে একটু বেশি লেগে গেছে বা কম লেগে গেছে, হতেই পারে মানুষের আগে।
কিন্তু মাথা আপনি শাসন করবেন, বাট
বড় বাবু,
শাসন তো আমি করি।
ওভাবে তো মারা ঠিক না। না চলো।
আসেন ভেতরে আসেন।
এই দুটো আপনার, এই দুটো তোমার ভাই, মানে এই যে,
এই দুটো ভাই, ওর 5 বছর, এই 3.5 বছর বয়স।
আচ্ছা আচ্ছা,
এই অক্টোবরের 7 তারিখে হয়েছে।
এর বেশি দিন হয়নি বয়স তাহলে। তো আপনার এই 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 মেয়েটাকে দেখেন না? আমাকে বলেন, সত্যি করে বলবেন।
না ওকে দেখি না আমি, মিথ্যা কথা বলে লাভ কেন? আমি যেটা সত্যি সেটা বলি।
আমি যেটা শুনলাম যে আপনি একে মেরেছিলেন, মেরে মাথা ফাটিয়ে দিয়েছিলেন, ঠিক আছে?
হুম
তো সেই জন্য 9-এ ক্লাস পরীক্ষা দিতে পারেনি, ওই জন্য আমি এসেছি আপনার কাছে শুনতে যে কেন মেরেছিলেন। যাই হোক, আমি শুনলাম আপনাকে ও বাজে কথা বলেছিল বলে আপনি মেরেছিলেন। আপনার কাছে অনুরোধ থাকবে, নিজের সন্তানদের যেভাবে ভালোবাসবেন, আপনি তো সৎ মা কি না, মানুষ যেন আপনাকে খারাপ না বলতে পারে সেই জন্য এই সন্তানটাকেও ততটুকু একটু ভালোবাসবেন, এটাই আপনার কাছে আমার অনুরোধ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
মেয়েকে যতটুকু শুনলাম যে আপনি আবার বিয়ে করে ওদের দিকে একটু বেশি ধ্যান দিচ্ছেন, তো আমার কথা হলো এই মেয়েটা তো হ্যান্ডিক্যাপ, হাতটা তো ভেঙে গেছিলো, মেয়েকেও একটু দেখবেন, ঠিক আছে?
বাবা 5 বছর ধরে বাবা খুব যত্ন করছে, বাবা ভালো মানুষ করছে ছোট থেকে, জিজ্ঞেস করুন।
তারপরে এখন এখন এখন
এখনো ভালো, খাওয়া দাওয়ার থেকে সব।
এখন আমি সময় দিতে পারছি না, আমি ক্যামেরার সামনে মিথ্যা কথা বলবো না, আমি কোনো দিকে সময় দিতে পারছি না, কারো দিকে সময় দিতে পারছি না।
তারপর ওই যে একটা ইঞ্জিন ভ্যান কিনেছে।
এবার কি হয়েছে, ওই ভ্যানটা কিনেছি, একে দোকানটা পুরো দিয়ে দিয়েছি, দোকানদারি কর, দোকানে মালপত্র যা লাগবে টুকটাক আমি তুলে দেবো, তোর যখন যা খেতে ইচ্ছা হবে তুই খাবি। খাওয়া নিয়েও অনেক সময় ঝামেলা করে, এই খাচ্ছে ওই খাচ্ছে সেই খাচ্ছে, ডিম খাচ্ছে হ্যান খাচ্ছে, তুমি কিছু বলছো না। আমি খাওয়ার জন্য একে দোকানটা দিয়েছি।
মানে যেটা হলো যে বিয়ের আগে আপনি ভালো দেখতেন, বিয়ের পরে এখন আপনি আর বাচ্চাটাকে সময় দিতে পারছেন না।
এর আগে খুব, হ্যাঁ এখন আর সময় দিতে পারছি না, ওরে কিচ্ছুই করতে পারছি না। এটাই বাস্তব, যেটা বলছে এটাই বাস্তব। আমি কিছু করতে পারছি না, ওর কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারছি না।
কিন্তু আপনি তো বাবা, আপনার তো একটা দায়িত্ব আছে না? ওই বাচ্চা দুটোকে যেমন দেখবেন এটাকেও কিন্তু তেমন দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি বলে দিচ্ছি আপনাকে যে ওরা এও কিন্তু নিজের, ওরাও কিন্তু নিজের।
হ্যাঁ, ও আগে, সবার আগে।
হ্যাঁ, এ তো আগে কি না, ওদেরকে যতটা সময় দিবেন একেও ততটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ওয়াইফকে আপনি ভালোবেসে বলে তার কাছে থেকে যাবেন, বাচ্চাটা একটা চায়ের দোকান করে দিন সারাদিন 9 টাকা বিক্রি করেছে, যেটা আমি শুনলাম, তাহলে তো হবে না।
হুম
ওর খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, অনেক কিছু আছে।
হুম
বাড়িতে আপনার ভালো কিছু খাবেন আর ও দোকানে কিনে কিনে খাবে, সে তো শোভা পাবে না, তাই না?
হুম। ওর মা বলে দোকানে বেচে দোকানেই খায়।
হ্যাঁ, তো ওই 9 টাকা দিয়ে ও কী কিনবে আর কী খাবে?
হ্যাঁ, ওর মা জানে দোকানে অনেক বেচা কেনা হচ্ছে।
তো আপনার কাছে আমার যাই হোক অনুরোধ, এই বাচ্চাটাকে একটু দেখবেন, ওদেরকে যতটা দেখবেন একেও কিন্তু ততটাই দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখবার জন্যই তো কাজটা ছেড়ে দিলাম আমি, দেখবার জন্য, হ্যাঁ দেখার জন্যই আমি কাজটা ছেড়ে দিলাম।
দায়িত্ব কিন্তু আপনার সমান সমান। হ্যাঁ, এটাই আপনাকে বলে গেলাম আমি এখান থেকে, ঠিক আছে? চলো
তারপরে
বসো।
তো আমি তোমার বাড়িতে গিয়ে যেটুকু বুঝলাম, ঠিক আছে, তোমার মা মারা যাওয়ার পরে তোমার বাবা আর একটা বিয়ে করেছিল।
হ্যাঁ।
বিয়ে করার পর তোমার বাবা ওই সংসার নিয়ে ব্যস্ত, ওই বাচ্চা হয়েছে ওদেরকে নিয়ে ব্যস্ত, তোমাকে সময় দিতে পারে না, তোমার বাবা যেটা বললো, ঠিক আছে, ওদেরকে সময় দিতে দিতে ওনার সময় শেষ।
হ্যাঁ। হ্যাঁ।
আর তোমার মাকে তুমি কোনো কথা বললে তোমার মা তোমাকে মারে, সেদিন বলেছিল বলে তোমার মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল।
হ্যাঁ।
আর এখন তুমি এখানে সারাদিন চায়ের দোকান করে যেটা বিক্রি হয় সেটাই খাও, তারপরেই চলো, তাই তো?
হুম।
এবার তোমার কি ক্যান্সার হয়েছিল?
বোন মেরু ক্যান্সার।
বোন মেরু ক্যান্সার, সেটা ঠিক হয়ে গেছে? এখনও চিকিৎসা চলছে ওটার?
না, এখন নার্ভের প্রবলেম আছে, যেখানে সেখানে মাথা ঘুরে পড়ে যায়।
তোমার নার্ভের প্রবলেম আছে, যেখানে মাথা ঘুরে পড়ে যাও।
হ্যাঁ, তার জন্য আমার ওষুধ চলে।
আর এক হাত, আচ্ছা আচ্ছা, এক হাত ভেঙে গেছিলো, এই এক হাত দিয়ে তুমি চায়ের দোকান করো, তাই তো?
হ্যাঁ।
তুমি এক হাত দিয়ে তুমি চা করতে পারো?
হ্যাঁ।
আর চাটা করো কিভাবে, মানে ছাঁকনি দিয়ে ছাঁকো কিভাবে? এক হাত দিয়েই?
এই হাত দিয়ে ছাঁকনি ধরি, এই হাত দিয়ে ঢালি।
ও,
এর আগে আমার পায়ে চা পড়ে গেছিলো, গরম চা, মগ উল্টে।
মানে ছাঁকতে ছাঁকতে গরম চা পড়ে গেছিলো মগ উল্টে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি যেটা তোমার বাবার কাছে শুনলাম, তোমার এক মাসে সেই বোন মেরু ক্যান্সারের জন্য 3000 টাকা চিকিৎসা করতে হয়, এক মাসে 3000 টাকা লাগে।
হ্যাঁ।
সেটা তুমি চায়ের দোকান করে সে টাকা জমিয়ে তারপরে চিকিৎসা করাও, তাই তো?
হ্যাঁ।
যেটা আমি শুনলাম। তোমার বাবা তোমাকে সময় দিতে পারে না, তোমার মাও তোমাকে দেখে না, তোমার বাড়িতে গিয়ে দেখলাম।
না।
তো আমি তোমাকে আপাতত এক মাসের চিকিৎসার জন্য টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা তুমি চিকিৎসা করো, নেক্সট টাইমে আবার তোমার কাছে আসার চেষ্টা করব, তারপরে আমি তোমাকে আবার হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা।
আপাতত তোমাকে আমি এক মাসের চিকিৎসার জন্য টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, কেন দেখো কত টাকা আছে, কোনো টাকা গুনতে পারো?
না, আপনি গুনে দিন।
আমি গুনবো, তুমি গুনতে পারছো না? 1 2 3 4 5 6, এখানে 3000 টাকা আছে। এই 3000 টাকা দিয়ে তুমি এক মাসে তোমার এই বোন মেরু ক্যান্সারের ট্রিটমেন্ট করাও, ঠিক আছে?
ঠিক আছে।
আমি আবার যখন আসবো তোমার কাছে, তোমাকে আমি আবার ভালো করে হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? আপাতত আমি তোমাকে আমার সামর্থ্য অনুযায়ী এটা তোমাকে আমি দিয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে আমি এসেছি হালি শহরে। এসে দেখলাম এই ছোট্ট একটি বোন এখানে এই যে চায়ের দোকান করছে, দোকানে কোনো মাল নেই, কিচ্ছুই নেই কিন্তু। তো যাই হোক, এই দোকান করে যতটুকু ওর বিক্রি হয়, এর নিজের মা নেই, সৎ মা, তাই তো? এর মায়ের 4 বছর বয়সে মা মারা যায়, তখন এর বাবা আরেকটা বিয়ে করে, সেটা ছিল সৎ মা। সে মায়ের 2টা 3টা বাচ্চা হয়েছে, তো সে মা তাকে দেখতে পারে না, এবং বাবা আরেকটা বিয়ে করার পরে এই বোনটাকে সময় দিতে পারে না, ওই সংসার নিয়ে ব্যস্ত। তো এই বোনের বাড়ি গিয়ে আমি যেটা দেখলাম, তো এখানে বোনটা চায়ের দোকান করে যেটা বিক্রি হয় সারাদিনে ওটা দিয়েই হোটেলে খাওয়া দাওয়া করে আর থাকে। তো যাই হোক, আজকে আমি এখানে এসে যে বিষয়টা দেখলাম খুবই খারাপ লাগলো দেখে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ এই বোনের কাছে যেন পরবর্তীতে আমি আবার আসতে পারি। হ্যাঁ, তো তুমি ভালো থেকো বোন, হ্যাঁ, আমি আবার আসবো তোমার কাছে।
অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ।
হুম।
ঠিক আছে, তুমি ভালো করে পড়াশোনা করবা। এই বোন ক্লাস 9-এ পড়ে, তাই তো? তুমি 9-এ পড়ো, আবার তোমার এত বড় একটা মানে অসুখ রয়েছে, ক্যান্সারের মতো একটা রোগ রয়েছে, তারপরেও তুমি পড়াশোনা করো, তো এটাই ভালো লাগলো শুনে। তুমি ভালো,
ওষুধটা বন্ধ করলেই আমার ওই মির্গি রোগটা মানে আবার হয়।
অসুখটা বন্ধ হলে মির্গি রোগ হয়ে যায়, তো ওষুধ তুমি বন্ধ করবে না, ঠিক আছে?
ওষুধেও 2000 টাকা করে লাগে কি অ্যাপোলোর থেকে কিনতে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, এই টাকাটা দিয়ে গেলাম, এটা দিয়ে তুমি চিকিৎসা করো, আমি আবার তোমার কাছে আসবো, কিন্তু তুমি পড়াশোনাটা বাদ দিবা না, হ্যাঁ? ভালো করে পড়াশোনা করবা, ভালো করে থাকবা, ঠিক আছে? ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে।